চাকদা জলের তলায়, বনগাঁ রাজ্য সড়কের বেহাল অবস্থা। বৃহস্পতিবার বামফ্রন্ট প্রতিবাদ করেছিল, আজ বিজেপি প্রায় 8 ঘন্টার রাস্তা অবরোধ করে বিক্ষোভ সামিল হয় চাকদাহ বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষের নেতৃত্বে। ছাতার কেটে বিক্ষোভে অংশগ্রহণ করলেন।
আমাদের একটা প্রতিবাদের অভিমুখ। চাকদা শহর বর্ষার সময় এখানে জলমগ্ন হয়ে যায়, কোমর সমান জল হয়ে যায়, মানুষ এখান থেকে যাতায়াত করতে পারে না। আজকে সাঁতার কাটার মতন অবস্থা, জল এখানে দাঁড়িয়ে আছে। ফলে তার প্রতিবাদে আমরা এখানে লড়াই করছি, আন্দোলন করছি। আমাদের এই লড়াই আন্দোলন অনেক দিন ধরে চলছে, আগামী দিনেও চলবে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই রাস্তা সংস্কার করতে হবে, জল নিষ্কাশনী ব্যবস্থা করতে হবে অবিলম্বে। প্রশাসন বারবার কথা দেওয়া সত্ত্বেও ওরা এই কাজ করছে না। মানুষ এখানে জল যন্ত্রণায় ভুগছে। মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার কারণেই আজকে আমাদের এই প্রতিবাদ হচ্ছে।
কোন রাস্তাতে কোন রাস্তা?
আমরা চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত যে রাস্তাটা কোমর সমান জলমগ্ন হয়ে আছে, সেই রাস্তা পর্যন্ত সংস্কারের জন্য আমরা এই প্রতিবাদ আমরা করছি।
আপনার নাম?
আমার নাম বঙ্কিম।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।